আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া জানাচ্ছি, কারণ আজকে আমাদের তিনটা গাড়ি ডেলিভারি। আর আপনারা জানেন যে আমাদের ক্যাম্পিং কিন্তু চালু আছে, ভিডিও শেয়ার করলে কিন্তু একটি গাড়ি ফ্রি দিব, ওয়াদা করছি। এবং আমার পিছনে একটি গাড়ি দেখতেছেন, এরকম একটি গাড়ি আমাদের আপনাদেরকে দিব আপনার রোজা কোরবানিদের 2 দিন আগে। এবং আমাদের মাঝে আর মাত্র 2 পিস গাড়ি আছে, আর বেশি গাড়ি নাই। এই ছোট গাড়ি আর মাত্র 2 পিস গাড়ি আছে। এই গাড়িটা ডেলিভারি হবে, কোথায় ডেলিভারি হবে পুরো ভিডিওটা দেখেন। আরও তিনটা গাড়ি ডেলিভারি হবে, আমি একে একে করে সব ভিডিওগুলো গাড়িগুলো দেখাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, সিরাজদি খান, মুন্সিগঞ্জ।
ভাইজান কোথা থেকে আসছেন? আপনি তো আমাদের কাছ থেকে গাড়িটা কিনলেন কিস্তির মাধ্যমে, তো আপনি গাড়িটা পেয়ে আপনার কাছে কিরকম অনুভূতি, আমরা কি কি কাজ করে দিছি এবং এগুলা কি কথা ছিল কিনা বা মনের থেকে করে দিছি কিনা একটু বলবেন।
জি জি। না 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 ভাই, আপনারা মোটামুটি অনেক ভালো কাজ করছেন। তারপরে যেগুলি কথা ছিল না ওটিও করে দিচ্ছেন, মোটামুটি খুব ভালো লাগছে ভাই আপনাদের এখানে আইসা।
তো আমাদের কাছ থেকে তো আপনাদের মুন্সিগঞ্জে আরো গাড়ি নিচ্ছে, সেই সুবাদে মূলত আপনি আমাদের কাছ থেকে আবার একটা গাড়ি নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিগত এক বছর আগে একটা গাড়ি নিয়েছিলাম, ওই গাড়ি দেখি তারপরে আবার আপনার।
ওই গাড়ি থেকে তো দাম কম দিলাম, দিন যায় দাম বাড়ে, বাংলাদেশে প্রচলিত এটা জানেন, কিন্তু আমরা কিন্তু কমে বিক্রি করছি, এটা কি সত্য না মিথ্যা?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
তো দর্শক আপনারা দেখতেছেন আমরা কম দামে এই গাড়িটা বিক্রি করে দিচ্ছি, আর মাত্র 2 পিস গাড়ি আছে। আপনারা যারা এই গাড়িগুলো নিতে চান আপনারা দ্রুত আপনারা যোগাযোগ করেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। আর আপনার এখানে আছে এসিএল গাড়ি, এই গাড়ি আছে মাত্র আপনার 4 পিস, 12 ফিটের গাড়ি আছে 4 পিস। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর এখানে আমাদের এই টিকিং গাড়িটা আজকে ডেলিভারি আছে, তারপরে একটা জ্যাক গাড়ি আছে, এটাও ডেলিভারি আছে। আর পাশাপাশি হচ্ছে এখানে আপনার এই যে এই জ্যাক গাড়িটা দেখতেছেন, এটা অল্প প্রাইজে আজকে তিনটা গাড়ি ডেলিভারি হবে ইনশাল্লাহ। আল্লাহ দরবারে লাখো কোটি শুক্রিয়া যাপন করছি, কারণ আপনারা যারা আমাদের গাড়িগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের নতুন নতুন লট চলে আসবে, তখন কিন্তু হয়তোবা যেই দামে হবে সেই দামে আপনাদের নিতে হবে। আর আমাদের আগের লটের গাড়িগুলো যেগুলো আছে কম দামে আমরা গাড়িগুলো দিয়ে দিতেছি। এখন মাত্র আপনার যে এসিএল মাত্র আপনার এখানে তিনটা আছে, তিনটার মধ্যে একটা হচ্ছে উপহার দেওয়া হবে আর 2 পিস গাড়ি থাকবে। এই 2 পিস গাড়ি যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors পক্ষে থাকবেন। আর প্রচুর পরিমাণ শেয়ার করে আপনার কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি এগিয়ে যান, ভিডিও শেয়ার করতে করতে এগিয়ে যান। আল্লাহ পাক দিলে আপনি হয়ে যেতে পারেন একটি গাড়ির মালিক। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।